ফেসবুক আমাদেরকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছে এটা বলেই কিন্তু অনেকেই ইদানিং কমেন্ট করতেছেন। কেননা কন্টেন্ট মনিটাইজেশনের ঝামেলার ভিতরে এখন নতুন একটা মনিটাইজেশন আসছে, সেটা হচ্ছে যে creator storefront. এখন যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, এটা নিয়েই কিন্তু আপনারা অভিযোগ তুলতেছেন যে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, সেজন্য কিন্তু creator storefront দিয়ে আমাদেরকে শান্ত করতেছে অথবা সান্ত্বনা দিচ্ছে। বিষয়টা কি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো। চ্যানেল যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আপনি আমার কমেন্ট বক্সগুলো যদি দেখেন, অনেকেই কমেন্ট করছে অলরেডি যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে আজীবনে দিবে না, সেজন্য হয়তো আমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনের বদলে আমাদেরকে দিয়ে দিচ্ছে creator storefront, যেখান থেকে ইনকাম করার পসিবিলিটি একদমই নেই। কারণ সেখানে আমি আমার কন্টেন্টগুলোকে বিক্রি করতে হবে, তারপরে সেখান থেকে ইনকাম করতে হবে। যদি এমনটা না হয় তাহলে আমি সেই মনিটাইজেশন টুলস থেকে ইনকাম করতে পারবো না। আর এটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন আমাদেরকে দিবে না। বিষয়টা কি? তো দেখুন, স্পষ্ট কথা একটা, সংক্ষেপে আপনারা বুঝবেন, ভিডিওটা অনেক ছোট হবে, শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে বিষয়টা, এই কন্টেন্ট মনিটাইজেশনের ইনকামগুলো কিসের মাধ্যমে হয়, প্রথমত আপনি এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? এই কন্টেন্ট মনিটাইজেশনে যে তিনটা টুলস তারা দিছে, ads on reels, instream ads and bonus, ঠিক আছে? তো সেক্ষেত্রে তিনটা টুলস থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে। এই ইনকামগুলো আসবে কিসের মাধ্যমে? আপনার অ্যাডসের মাধ্যমে অথবা ইলিজিবল ভিউজের মাধ্যমে, ঠিক আছে? আপনি এটা ভাববেন না যে অডিয়েন্স আপনাকে গিফট করলেই বা আপনার কন্টেন্ট ক্রয় করলেই সেখান থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম হবে। আপনার ইনকাম আসবে এখানে অ্যাড রেভিনিউ থেকে, অ্যাড শো করলেই কিন্তু আপনার এখানে ইনকাম আসবে। কিন্তু ক্রিয়েটর স্টোর ফন্টের ক্ষেত্রে কি, আপনার অডিয়েন্স যদি আপনার কন্টেন্ট ক্রয় করে, সাবস্ক্রিপশন নেয় আপনার থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে অ্যাড রেভিনিউ মনিটাইজেশন আর হচ্ছে যে আপনার সাবস্ক্রিপশন মনিটাইজেশন টুলস কিন্তু একরকম না, কখনোই মিলবে না, ঠিক আছে? এখন আপনি যদি মনে করেন, আপনারা যদি মনে করেন যে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না সেজন্যে আমাদেরকে creator storefront দিয়ে দিছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? একদমই না। আপনারা হয়তো কন্টেন্ট মনিটাইজেশন আপাতত পাচ্ছেন না সেজন্য এই ধরনের কথাগুলো বলতেছেন। কারণ আপনার আগে যারা কন্টেন্ট মনিটাইজেশন ফাইনে ফাইনে বলে চিল্লাচিল্লি করতো অথবা রাগান্বিত হয়ে কথা বলতো, তারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, সেজন্য তারা এই কথাটা বলার স্পেস নেই যে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, তাই আমাদেরকে creator storefront দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, ঠিক আছে? আপনি যদি খোঁজ নিয়ে দেখেন আপনি মনিটাইজেশন পান না কি হয়েছে, আপনি যাকে একটা পেজ খুলে দিছেন সে মনিটাইজেশন পেয়ে গেছে, আপনি মনিটাইজেশন পান নাই তাতে কি হয়েছে, আপনাকে দেখে ইন্সপায়ারেশন হয়ে যায় কাজ শুরু করেছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে।
আপনি মনিটাইজেশন পান নাই তাতে কি হয়েছে, আপনার সে ছোটো ক্রিয়েটর যারা আছে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তাহলে এটা যদি একটাবার খেয়াল করেন সেক্ষেত্রে আপনি কনফার্ম হয়ে থাকেন যে এই কন্টেন্ট মনিটাইজেশন শুধুমাত্র ইনভাইটেশন সিস্টেমে আসতেছে, যে কারো কাছে যখন তখন আসতে পারে, আপনার কাছে আসতেছে না বলেই যে আপনাকে দিবে না অথবা আপনাকে ক্রিয়েটর স্টোর ফ্রন্টের দোহাই দিচ্ছে বা হচ্ছে যে এক্সকিউজ দেখাচ্ছে, বিষয়টা একদমই এইরকম না, ঠিক আছে? আপনি খোঁজ নিয়ে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাচ্ছে। আপনি এখন পাচ্ছেন না, 2 দিন পরে পাবেন, 2 দিন পরে না পেলে আরও 2 দিন পরে পাবেন, কিন্তু স্টেপ বাই স্টেপ সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে, ঠিক আছে? এখানে একটা কথা থেকে যায়, ছোটো ক্রিয়েটরদেরকে বেশি দেয়, এটা আমি সবসময় আপনাদেরকে বলি, যেহেতু ইনভাইটেশন সিস্টেম এটা হয়তো চলে আসে কোনো একটা সিস্টেমের কারণে, কিন্তু এখানে তো আমাদের কোনো কিছু করার নেই। আবার এটাও বলা যাচ্ছে না যে বড় ক্রিয়েটর যারা আছে তারা টোটালি পাচ্ছে না, অবশ্যই পাচ্ছে। আমরা এগুলোর এক্সকিউজ দিব না। Creator Storefront নতুন একটা মনিটাইজেশন টুলস, এটা 2024-এ আসার কথা ছিল, এটা আপডেট আসার পরে কয়েকজনের আসছে, আবার এটাকে রিমুভ করে দিছে, ঠিক আছে? এখন কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশনের সাথে আর হচ্ছে যে আপনার সাবস্ক্রিপশন একটা মনিটাইজেশন টুলসের সাথে আমরা কম্পেয়ার করি, তাহলে কিন্তু বিষয়টা হবে না। দুইটা দুই ধরনের মনিটাইজেশন টুলস, একটা অ্যাড রেভিনিউ আর একটা সাবস্ক্রিপশন, ঠিক আছে? সাবস্ক্রিপশন সিস্টেম। তাহলে আপনাদেরকে ধরে নিতে হবে একটার সাথে একটার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? যদিও দুইটাই মনিটাইজেশন টুলস, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য হয়ে থাকেন, 10 দিন পরে হলেও আপনাকে দিবে, 100% শিওর থাকেন আপনি, ঠিক আছে? আপনি যদি খেয়াল করেন, এই এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তাদের মধ্যে এমনও ক্রিয়েটর আছে যারা হচ্ছে যে 1.5 থেকে 2 বছর আগে ইনস্ট্রিম অ্যাডসের ক্রাইটেরিয়া কমপ্লিট করে রাখছে, কিন্তু এতদিন পরে এসে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, ইনকামও করতেছে, ঠিক আছে? এখন এটা বলে যে আপনি 2 বছর ধরে কাজ করতে হবে, অপেক্ষা করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটেশন যেভাবে গণহারে আসতেছে, যখন তখন পেয়ে যেতে পারেন, ঠিক আছে? ইনস্ট্রিম অ্যাডসের মতো কিন্তু কাজ করবেন না আর। তো সেই ক্ষেত্রে একটু ধৈর্য ধরেন, কাজ চালিয়ে যান, অন্তত নিজের জায়গা থেকে হতাশ হবেন না। যদি আপনি হেরে যান তাহলে কি হবে বিষয়টা, আপনি যদি একটা বারের জন্য মোটিভেট হয়ে কাজ ছেড়ে দেন তাহলে আপনি হেরে গেলেন, আর হেরে গেলে তো জানেনই সব কিছুরই সমাপ্তি হয়। তো এই ছিল কমপ্লিট ভিডিও, যেটা ছিল আপনাদের মনের ভিতরে এটা ভুল ধারণা। Creator Storefront আপনাকে দিয়ে যে কন্টেন্ট মনিটাইজেশনের সান্ত্বনা দিচ্ছে, বিষয়টা এরকম না, ঠিক আছে? যদিও খারাপ লাগতে পারে আপনাদের, খারাপ লাগাটাও স্বাভাবিক, কেননা মিলিয়ন অফ ভিউজ এটা অবশ্যই আমরা জানি। আমার কাছে এমন অডিয়েন্স আছে যাদের হচ্ছে যে ভিডিও আপলোড করলেই মিলিয়ন অফ ভিউজ আসে, নাম বলবো না আমি, আপনারা অনেকেই চিনেন, ঠিক আছে? কিন্তু মনিটাইজেশন পাই না এখনও, অনেকেই আছে এরকম। তো সেক্ষেত্রে ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই সুমিষ্ট হয়, ঠিক আছে? এই ছিল কমপ্লিট ভিডিও। আপনারা যদি জানতে চান Creator Storefront বর্তমানে আপনারা সেট আপ করলে কী ধরনের বাজে একটা অবস্থা আপনার সাথে হতে পারে, তাহলে এই ভিডিওতে ক্লিক করুন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।